আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। বর্তমান এমন একটা ভয়ঙ্কর দুনিয়াতে আমরা বাস করতেছি, যেই দুনিয়াতে কুরআন তেলাওয়াত পর্যন্ত কালো জাদু হয়ে থাকে। কি অবাক হচ্ছেন? আপনি অবাক হলেও এইটা হর হামেশাই ঘটতেছে। চলুন আজকে এমন কিছু কুরআন তেলাওয়াতের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যেগুলো কুরআন তেলাওয়াত শুনলে আপনি ভালো নয়, ধ্বংসের দিকে যাবেন। সারা আলী নামক ফেক একটি ইউটিউব চ্যানেলে বিখ্যাত একজন কারীর কুরআন তেলাওয়াত আপলোড করা হয়। আমাদের মধ্যে অনেক মুসলিম ভাই ও বোনেরা আছে, তাদের এই ভালো অভ্যাস আছে যে তারা প্রত্যেক দিন ঘুমানোর আগে কুরআন তেলাওয়াত ছেড়ে তারপর শুনতে শুনতে ঘুমিয়ে যায়। এই সুযোগটাই কাজে লাগিয়ে সারা আলী নামক ইউটিউব চ্যানেলে দশ ঘন্টার বেশি একটি কুরআন তেলাওয়াত আপলোড করা হয়। কিন্তু প্রথম দিকে সেটা ভালোই চলে, কিন্তু তারপর আস্তে আস্তে এমন কিছু ক্যাপশন তারা দেয় যেটা পড়লে আপনি কুফরি করবেন। তারা আরবি শোনাচ্ছে ঠিকই, কিন্তু সেটা অনুবাদ করছে ভুল, এবং সেটার ব্যাকগ্রাউন্ডে ছোট ছোট কারুকার্য বা কালো জাদুর মিশ্রণ আছে, এবং এবং কি সেটার ব্যাকগ্রাউন্ডে ছোট ছোট আকারে, ক্ষুদ্র ক্ষুদ্র আকারে ব্যাকগ্রাউন্ড মিউজিকও আছে। ভাবতে পারছেন আমাদের মুসলমানদের ইমান নিয়ে কিভাবে চিনিমিনি খেলার চেষ্টা করা হয়েছে। তারা হয়তো এইটা ভুলে গেছে যে আল্লাহ তাআলা কৌশলকারীরও কৌশলকারী। এই জন্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কুরআন তেলাওয়াত, ওয়াজ এবং যেটাই ইসলামিক যেটাই শুনেন না কেন সেটাই চেষ্টা করবেন অরিজিনাল অথেন্টিক কোনো পেজ বা ইউটিউব চ্যানেল কিংবা ওয়েবসাইট থেকে শোনা এবং দেখার জন্য। কারণ এইভাবে যদি আমাদের সাধারণ মানুষদের ইমান নিয়ে চিনিমিনি খেলতে থাকে, আমরা কিন্তু বুঝতে পারবো না। ভালো ভালো পেজ বা ইউটিউব চ্যানেল থেকে আপনাদের কুরআন তেলাওয়াত, গজল এগুলো শোনা উচিত। বিশেষ করে আমরা বাংলাদেশি যারা আছি, আমরা যারা কুরআন তেলাওয়াত করব, আমাদের মধ্যে ম্যাক্সিমাম লোকই আরবি ভাষার অনুবাদ জানে না, আরবি ভাষা বুঝে না, এবং কি ইংলিশ ভাষা বা অন্য অন্য ফার্সি, উর্দু এগুলো ভাষাও বুঝে না। আমাদের উচিত অবশ্যই যাচাই বাছাই করে তারপর শোনা, কারণ এমন এমন ইসলামিক গজল আছে যেগুলো গজলের দ্বারা কুফরি করা হচ্ছে। আমরাও যদি সেই সমস্ত কুফরিতে ঝুঁকে পড়ি, তাহলে ইসলাম ভালোর দিকে না গিয়ে মন্দর দিকেই যাবে। তো অবশ্যই অনলাইনের কুরআন তেলাওয়াত শোনার ক্ষেত্রে সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। ওয়ামা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।